সাম্প্রতিক অশান্তির সময় মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের জাফরাবাদে বাবা ও ছেলেকে খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার আধিকারিকরা। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার অমিত কুমার সাউ জানান, গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে এক অভিযুক্তকে ঝাড়খণ্ডের পাকুড় থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ওই ব্যক্তির পুলিশি হেফাজতে আবেদন করে তাকে জঙ্গিপুর আদালতে পেশ করা হচ্ছে। প্রসঙ্গত, সম্প্রতি একটি আন্দোলনকে কেন্দ্র করে অশান্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি এবং সামশেরগঞ্জের বিস্তীর্ণ অঞ্চল। সেই সময় সামশেরগঞ্জের জাফরাবাদে গ্রামে প্রকাশ্য দিবালোকে বাবা এবং ছেলেকে কুপিয়ে খুন করার অভিযোগ ওঠে স্থানীয় কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। রাজ্য পুলিশের শীর্ষ স্তরের নির্দেশে ইতিমধ্যে সুতি এবং সামশেরগঞ্জে হিংসার ঘটনা তদন্তের জন্য দশ সদস্যের একটি সিট গঠন করা হয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার বিশেষ দল সিট এবং রাজ্য পুলিশের এসটিএফ এর সদস্যের আগে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে বাবা ও ছেলের খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে মোট নজনকে গ্রেপ্তার করেছে। শুক্রবারের গ্রেপ্তারি ধরে জোড়া এই খুনের ঘটনায় মোট গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো দশ। জঙ্গিপুর পুলিশ জেলার এক আধিকারিক জানান, জাফরাবাদে বাবা ও ছেলেকে খুন করার পর হজরত ঝাড়খণ্ডের পাকুড়ের একটি গোপন ডেরায় লুকিয়েছিল। শুক্রবার রাতে সেখানে অভিযান চালায় সামশেরগঞ্জ থানার একটি বিশেষ দল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে হজরত স্বীকার করে নিয়েছে জাফরাবাদে খুন হওয়া বাবা এবং ছেলের সঙ্গে তার জমি নিয়ে বেশ কিছুদিন ধরে বিবাদ চলছিল। সাম্প্রতিক আন্দোলনের সুযোগ নিয়ে হজরত আরও কিছু দুষ্কৃতীর সঙ্গে বাবা ও ছেলেকে খুন করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জাফরাবাদে খুন হওয়া বাবা ও ছেলের ওই গ্রামে বেশ কিছুটা জমি ছিল। সেই জমির ওপর হজরত নিজের বাড়ির অন্য বিদ্যুতের পোল বসাতে এবং নর্দমা নির্মাণের কাজে করতে চেয়েছিল, কিন্তু বাবা ও ছেলে নিজেদের জমি বিক্রি করতে রাজি হয়নি। অভিযোগ, সাম্প্রতিক আন্দোলনের সুযোগ নিয়ে বাবা ছেলেকে খুন করে হজরত জোর করে সেই জমি দখলের চেষ্টা করছিল। জঙ্গিপুর পুলিশ জেলা সূত্রে আরও জানা গিয়েছে, বাবা ও ছেলের খুনের ঘটনায় জড়িত কমপক্ষে আরও দুজন অভিযুক্তের সন্ধান এখনও পাওয়া যায়নি। সিট এবং জঙ্গিপুর পুলিশ জেলার আধিকারিকরা ওই দুই অভিযুক্তের সন্ধানে এখনও একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছেন।